নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে সকাল থেকে ইচ্ছা করছে মটরশুঁটির কচুরি বা পরোটা খাওয়ার জন্য, কারণ বাজারে গিয়ে দেখছি মটরশুঁটির দামটা বেশ কমে এসছে। আবার কবে বেড়ে যায় তাই আর রিস্ক না নিয়ে কিনে এনেছি মটরশুঁটি। আর এখানে মটরশুঁটির খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি আদা কুচি আর বেশ কয়েকটা কাঁচা আর পাকা লঙ্কা। তো এইগুলো দিয়ে আমি আর কি একটা পেস্ট বানিয়ে নেব। খুব ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, যার জন্য আমি বেশ অনেকগুলোই লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে লঙ্কার পরিমাণটা কমিয়েও দিতে পারো। আমার একটু ঝাল ঝাল নুন নুন খেতেই খুব ভালো লাগে, কচুরি বা মটরশুঁটি, যে মটরশুঁটির কচুরি বা পরোটা যে কোনো কিছুই। তো এই যে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়েছি হচ্ছে একটা ছোট এলাচ ফাটিয়ে, আর তার মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা যতক্ষণ না পর্যন্ত আঁট বেঁধে আসছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, চিনি আর হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো। ব্যাস দিয়ে আবার একটু নাড়াবো, তাতে কিন্তু খুব দারুণ একটা কালার চলে আসবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন একটা সিক্রেট মশলা। সিক্রেট মশলা বলতে ভাজা মশলা, তবে এখানে শুধু জিরে আর শুকনো লঙ্কার কিন্তু ভাজা মশলা নয়, এখানে আমি একটুখানি ধনেও রোস্ট করেছিলাম, মানে জিরে, ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এটাতে কিন্তু দারুণ একটা স্মেল আসে আর ঝালটাও কিন্তু দারুণ হয়েছিল, আর সেই সঙ্গে মিষ্টিটাও বজায় ছিল। তো সব মিলিয়ে পুরটা কিন্তু দারুণ হয়েছে। আর পুরটা যদি দারুণ হয় তাহলে কিন্তু কচুরি বা পরোটা যাই বানাও না কেন সেটাও কিন্তু দারুণ হবে। আজকের কচুরিটা ময়দা দিয়ে বানাচ্ছি না, আজকে বানাচ্ছি আটা দিয়েই, এতেও কিন্তু দারুণ হবে খেতে। তো আটার এই যে এরকম ডো বানিয়ে নিয়েছি, আর এখানে লেচি কেটে তার মধ্যে মটরশুঁটির পুরটা ভরে নিচ্ছি। আর এটা পুর ভরাও কিন্তু একটা আর্ট বলতে পারো, সবাই ভরতে পারে না। তো এরকম মাঝখান বরাবর পুরটা ভরছি আর ওপর দিয়ে জয়েন্ট করছি, আর একদম এই বরাবরই আর কি এটাকে চ্যাপটা করব, যাতে এটা বেলার সময় পুরটা চারিদিকে ছড়িয়ে পড়ে কিন্তু ফেটে না বাইরে বেরোয়। একদিকে যদি হয়ে যায় না পুরটা তাহলে ফেটে বাইরে বেরিয়ে যাবে। তো এই যে দেখো আমি বেলে নিচ্ছি এইভাবে, মানে মায় বেলছে আর কি। কচুরি বা পরোটার পুর যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তবেই কিন্তু খেতে ভালো লাগে, একদিকে হয়ে গেলে তখন কিন্তু আর খেতে ভালো লাগে না। তো আমি এইভাবে প্রথমে পরোটাটা ভেজে নিচ্ছি। আমি কচুরি খেতে খাবো না আজকে, মানে বেশি তেলে আর কি, ছাঁকা তেলে ভাজা কচুরি, তো যার জন্য আমি একদম গাওয়া ঘি দিয়ে এই পরোটাটা ভেজে নিচ্ছি। এই ঘিটা দেখেছো তোমরা, আমার মাসি দিয়েছে, পাঠিয়েছে। আগের ব্লগটা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানবে, ওদের বাড়িতে গরু আছে তো ওরা নিজেরা বাড়িতে ঘি বানায়। তো সেই ঘি দিয়ে আজকে পরোটাটা ভেজে নিয়েছি। তো দারুণ একটা সেন্ট বেরোচ্ছে আর খেতে যা দারুণ লাগছে না কি বলবো। তো আমরা এই পরোটা আর কচুরিটা ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে আমরা কিন্তু বিশ্বাস করো কোনো তরকারি দিয়ে খাইনি, শুধুমাত্র একটুখানি চা করে নিয়েছি আর এইভাবে কচুরি আর পরোটাটা খেয়েছি। অপূর্ব দারুণ স্বাদ হয়েছিল, পুরটা ভালো হয়েছিল বলেই। দেখো ময়দাও কিন্তু ইউজ করিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো, তোমরা কিভাবে এই কচুরি বানাও বা তোমরা কি কখনো মটরশুঁটির পরোটা এভাবে খেয়েছো সেটাই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি পরোটাটা কিন্তু একটু বাটার দিয়ে খেয়েছি, যেহেতু চা আমি খাই না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।